আন্তর্জাতিক মহলে একজন সুপরিচিত সম্মানিত ব্যক্তিত্ব হিসেবে ডক্টর ইউনূস এমন কোনো লেগেসি রেখে যেতে চান না যে উনি ম্যাটিকুলাস পদ্ধতিতে সমন্বয়কারীরা ক্ষমতায় ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়স এখন সাতাশি বছর। উনি যে কোনো সময় মারা যেতে পারেন, এটাই ন্যাচারাল। অলরেডি সমন্বয়কারীদের ব্যাপক সমালোচনা হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে, মূলত মৌলবাদী হিসাবে। ওনার শাসনামলে অলরেডি অনেক দুর্ঘটনা ঘটেছে, অনেক অবৈধ কাজ হয়েছে, অনেক অমানবিক কাজ হয়েছে, অনেক নির্মমতা হয়েছে, অনেক ধ্বংসযজ্ঞ হয়েছে। এমন অবস্থায় যদি উনি মারা যান তাহলে ওনার লেগেসি কলঙ্কিত হবে। আমি আপনাদেরকে বলেছি যে ফরেন পলিসি চেঞ্জ হয় না আমেরিকার, শেষ পর্যন্ত তাই বোধহয় প্রমাণিত হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ডেমোক্রেটদের দ্বারা চোজেন হয়ে থাকুন আর রিপাবলিকানদের দ্বারা, এইটা মূল কথা নয়। ওনার পেছনে অবশ্যই আমেরিকার হাত ছিল। তথাপি ব্যক্তি ডক্টর ইউনূস কখনোই চান না এমন একটি লেগেসি রেখে যেতে যে ওনার অর্জিত সমস্ত যা কিছু আছে, ওনার গ্রামীণ ব্যাংক বলেন, ওনার বিভিন্ন পলিটিক্যাল ফোরামে ওনার সম্মান বলুন আর যাই বলুন, অর্থনীতিবিদ হিসাবে উনি আসলে ওনার লেগেসিকে শেষ বয়সে কলঙ্কিত করতে চান না। উনি কি চান তাহলে? উনি চান মানে মানে বাবা আপন পরাণ বাঁচা, ছাইরা দে মা কাইন্দা বাঁচি। এটা হচ্ছে বর্তমানে ওনার ব্যক্তিগত অবস্থা। উনি নিশ্চয়ই কোনোভাবেই awamileague-এর হাতে ক্ষমতা ছেড়ে যাবেন না, যেতে উনি চানও না। উনি একমাত্র এক্সিট দেখছেন bnp। তাই উনি যদি একটি সুষ্ঠু নির্বাচন দেন যেখানে bnp অবশ্যই ক্ষমতায় আসবে, বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করে উনি লেগেসি রেখে যেতে চান যে উনি এমন একটি দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে গেছেন যারা এর আগে ফ্যাসিস্ট awamileague সরকারের আমলে নির্যাতিত হয়েছিল। তাহলে পশ্চিমারাও খুশি হবে, কারণ পশ্চিমে বিএনপির সুনাম ছাড়া বদনাম নেই এবং আমেরিকা বরাবরই বিএনপির বন্ধু ছিল এবং সেই বন্ধুত্বের যাত্রা শুরু হয়েছিল জিয়া রহমানের সময় থেকেই, যখন জিমি কার্টারের সাথে একসাথে লনে হেঁটেছিলেন জিয়া রহমান। তাই বিএনপিকে ক্ষমতা দেখতে চাইবে এবার আমেরিকা, পশ্চিমা বিশ্ব। ইন্ডিয়ারও এতে খুব একটা অত্যুক্তি নেই, কারণ জিয়া রহমানের সাথে ইন্ডিয়ার সম্পর্ক তলানিতে কখনো নামেনি।
জিয়াউর রহমান সবসময় ইন্ডিয়ার সাথে ডাউন the উইকেটই খেলেছিলেন। অতএব ডক্টর ইউনূস চান যে ওনার শেষ বয়সে উনি এমন একটি পরিস্থিতি দেখবেন যে উনি দেশে থাকবেন, দেশের বাইরে যাবেন, উনি ওনার কাজকাম করবেন, উনি ওনার পরিবার নিয়ে থাকবেন, উনি সম্মানিত হবেন। তাই আমি নিশ্চিত ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো পাঁচ বছরে থাকার কোনো পরিকল্পনা উনি করছেন না। বিচার কার্য সম্পন্ন হওয়ার সাথে সাথেই, সংস্কার টংস্কার মূল কথা নয়, সংস্কার খুব দ্রুতই করা যায়, মূল সংস্কার যেটা প্রয়োজন। এই সংস্কার আমি একটু পেছানো হচ্ছে মূলত বিচার কার্য সম্পন্ন করার জন্য। বিচার কার্য সম্পন্ন হলেই ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেবেন, বিএনপির হাতে হস্তান্তর করে যাবেন ক্ষমতা। এর বাইরে অন্য কেউ যদি আপনাকে কোনো কথা বলে যে বিএনপিকে কোণঠাসা করার জন্য এটা করা হচ্ছে, ওটা করা হচ্ছে এবং ডক্টর ইউনূস এটা করছেন সেটা করছেন, I simply don't believe it.